রং রানের বাইফেশিয়াল এনটেপ সোলার প্যানেল থেকে সরাসরি কত এম্পিয়ার এবং কত আউটপুট সাপ্লাই পাবেন সরাসরি এই ভিডিওতে দেখে দিব। এখনো অবধি রং রানের বাইফেশিয়াল মনো সোলার প্যানেলে কেউ রিভিউ ভিডিও আনে নাই, আমরা সর্বপ্রথম রিভিউ ভিডিও আনতেছি। এখন আপনাদের সামনে রং রানের mono bifacial solar panel unboxing করে রোড সহকারে দেখে দিব আপনি এই সোলার প্যানেল থেকে কতটুকু এম্পিয়ার সাপ্লাই পাচ্ছেন। আমাদের রং রানের mono bifacial solar panel unboxing হয়ে গেছে। এটা হলো সোলার প্যানেল, বক্সটা আমরা এক পাশে রাখি। রং রান গোল্ড মনো দেড়শো সোলার প্যানেল, জার্মানি যে দেশের তৈরি ও দেশের ফ্ল্যাগ দেওয়া আছে। এটি হলো জার্মানি সেলের একটি মনো সোলার প্যানেল। আর সাধারণত এই সোলার প্যানেলগুলো বাইফেশিয়াল প্যানেলগুলো এনট্যাপ হয়। রং রান এনট্যাপ মনো সোলার প্যানেল, এখানে পিছনে এটা সম্পূর্ণ হাফ কাটের মনো সোলার প্যানেল, এটি হাফ কাট। এখানে কতটুকু এমপিএস সাপ্লাই দিবে এই ডিটেলসের সাথে আমাদের লোডের সাথে মিল আছে কিনা এখানে লিখে আছে দেড়শো watt mono solar panel, agate ampere volt supply আছে আঠারো ভোল্ট, এম্পিয়ার সাপ্লাই আছে এইট পয়েন্ট এইট এম্পিয়ারের মতন সাপ্লাই আছে। তো এবার দেখি আমরা এই সোলার প্যানেল থেকে কতটুকু এম্পিয়ার সাপ্লাই দেয়। বর্তমানে কিন্তু একদম মেঘলা ওয়েদার, মেঘলা ওয়েদারের মধ্যে কতটুকু সাপ্লাই দিচ্ছে এবং সম্পূর্ণ রোদে কতটুকু আপনারা এম্পিয়ার এবং আউটপুট সাপ্লাই পাচ্ছেন। আমি প্রথমে এই সোলারটাকে এখানে অ্যাডজাস্ট করতেছি। আমার থেকে সব ধরনের কানেকশন মোটামুটি দেওয়া আছে, আমি শুধু এমজি ফোর কানেক্টর করা আছে। আপনাদেরকে আরেকটি ব্যাপার আমি আমি বলে রাখি, একটি সোলার সঠিক আউটপুট দিবে তারের মাধ্যমে। তার কিন্তু আপনাদের থেকে সম্পূর্ণ ভালো মানের তার ইউজ করতে হবে। সম্পূর্ণ ভালো মানের তার ইউজ করলে সোলার কিন্তু অ্যাকুরেট অ্যাম্পিয়ার সাপ্লাই দিবে। আমি এখানে কানেকশন দিয়ে ফেলতেছি। এখন তেমন কোনো রোদ নেই। এইটুকু ওয়েদারের মধ্যে আমাদের এই সোলার প্যানেল কতটুকু এম্পিয়ার সাপ্লাই দিচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। ড্যাশবোর্ড প্যানেল থেকে two point six ampere supply হচ্ছে। সাধারণত যে সোলার প্যানেলগুলো আছে এই ওয়েদারের মধ্যে এক এম্পিয়ারও সাপ্লাই যায় না, কারণ এখন বর্তমানে বৃষ্টির দিন, একদম রোদ নেই বলতে চলবে। তার মধ্যেও আমাদের এখানে সাপ্লাই দিচ্ছে two point two ampere supply দিচ্ছে। ভোল্টেজ দেখা যাচ্ছে বারো ভোল্ট। এই সোলার প্যানেলটি এমন একটি সোলার প্যানেল যে প্যানেলটি বৃষ্টির মধ্যে হোক, রোদ ঝড় বৃষ্টি যে হোক না কেন সোলার কাজ করা বন্ধ করবে না। দেখুন এখন একদম ওয়েদার একদম নেই, তাও কিন্তু one point eight ampere nine nine ampere supply দিচ্ছে। এটি সঠিক কিনা দেখার জন্য আমরা কিন্তু এখানে ক্লিপন মিটার ইউজ করছি, ক্লিপন মিটারও সেম দেখাচ্ছে।
এখন টু এম্পিয়ার সাপ্লাই আসতেছে। এটা হলো সোলারটা ঢুকতেছে, এটার সাথে আর এটার সাথে সম্পূর্ণ মিল আছে। এই টু পয়েন্ট ওয়ান এম্পিয়ার, তেরো ভোল্ট, বারো ভোল্ট, এখানে সব মিল আছে। এটা হলো লোড, এখানে প্রায় আমার আমরা বর্তমানে ইউজ করতেছি প্রায় বান্ন ওয়াটের মতন ইউজ করতেছি।
এবার আপনাদেরকে দেখাবো ফুল সানলাইটে হাইস এই সোলার প্যানেলটি কতটুকু এম্পিয়ার এবং ভোল্টেজ সাপ্লাই দিচ্ছে। আমরা গত ভিডিওতে দেখাচ্ছিলাম, তখন কিন্তু রোদ কম ছিল বিধায় একদিন পরে আপনাদেরকে আবার সেম সিস্টেমে কতটুকু এম্পিয়ার সাপ্লাই দিচ্ছে এটা দেখাবো। দেখুন এখন কিন্তু সকালবেলা, সকালবেলাতে এম্পিয়ার সাপ্লাই দিচ্ছে eight ampere, point four ampere এবং ভোল্টেজ সাপ্লাই আছে পনেরো। এই ভিডিওটি আমরা সকাল টাইমে করছি যে এ কারণে যেন আপনাদেরকে অ্যাকুরেটলি দেখাতে পারি। এখন দেখাবো ক্লিপন মিটার দিয়ে অ্যাকুরেট এম্পিয়ার সাপ্লাইটা কি ওই কন্ট্রোলার যে এম্পিয়ার সাপ্লাইটা দিচ্ছে সেম এম্পিয়ার সাপ্লাই কি ক্লিপন মিটার দিচ্ছে কিনা। এবার দেখুন আপনারা ক্লিপন মিটারও কিন্তু সেম এম্পিয়ার সাপ্লাই দিচ্ছে এইট এম্পিয়ার। তো আমরা বুঝতে পারলাম এই রং রানের প্যানেলটি বা পিসেল প্যানেলটি সঠিক এম্পিয়ার সাপ্লাই দিচ্ছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি বর্তমানে এই সোলার প্যানেলটি থেকে টেন এম্পিয়ার সাপ্লাই আসছে। টেন এম্পিয়ার সাপ্লাই আসছে এই জন্য যে ওয়েদার যখন একটু চেঞ্জ, একদম শুষ্ক একটি ওয়েদারে আসে যায়, তখন কিন্তু সোলার প্যানেল থেকে অ্যাকুরেট এম্পিয়ার সাপ্লাই হয়। এই প্যানেলটিতে লেখা আছে এইট এম্পিয়ারের মতন আপনি সাপ্লাই পাবেন, কিন্তু এই প্যানেল থেকে আপনি যখন পারফেক্ট ওয়েদারে ম্যাক্সিমাম টেন এম্পিয়ারের মতন সাপ্লাই আসতেছে, আপনারা বুঝতে পারতেছেন এই প্যানেলটি কতটুকু আপনারা নিলে যে জিতবেন ওটা দেখা যাচ্ছে।
আপনারা আজকে সরাসরি দেখতে পেলেন এই long run solar panel and tap bifacial প্যানেলটা কতটুকু শক্তিশালী। আমরা সব ধরনের সোলার প্যানেল রিভিউ এনে তারপর কিন্তু সেল করি, এর আগে আমরা সেল করি না, কারণ আমরা চাই আমাদের গ্রাহকগুলো hundred percent authentic high quality quality solar প্যানেলগুলো যেন ইউজ করতে পারে। অর্ডার করার জন্য আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে গিয়ে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। দেশের চৌষট্টি জেলায় আমরা কিন্তু থানাভিত্তিক এবং জেলাভিত্তিক ডেলিভারি দিই। আমাদের সাথে শুধু হোয়াটসঅ্যাপে না, চাইলে ডাইরেক্ট সরাসরি নাম্বারে যোগাযোগ করতে পারবেন, ইমো সব কিছু আছে আমাদের। আপনারা এই সোলার প্যানেলটির কতগুলো ভেরিয়েন্ট আছে এটা একটু জেনে নেওয়া উচিত। আমাদের থেকে বাইফেসিয়ালের মধ্যে দেড়শো ওয়াট, দুশো ওয়াট, দুশো আশি ওয়াট অব্দি সোলার প্যানেল আছে, আপনারা অর্ডার করতে পারেন। নন বাইফেসিয়াল সোলার প্যানেল আমাদের থেকে কিন্তু রং রানের আছে। যার থেকে প্রয়োজন সে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে বিভিন্ন ধরনের সোলারের রিভিউ দেখতে পারবেন, ভিডিও দেখবেন, ভিডিও দেখে যার থেকে যেটা পছন্দ হয় ওটা কিন্তু আপনারা সরাসরি অর্ডার করতে পারবেন। ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।